আজকে আমি রান্না করছি এই দেখো সেই ঠ্যাংবালা গলদা চিংড়ি, আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম না, তো এটাই রান্না করব। তো ঠ্যাংটা রেখে দিয়েছি, কেন কি অনেক বললো যে হ্যাঁ মা রেখে দাও, ঠ্যাংটা আমি খাবো, তোমরা না খেলেও আমি খাবো, তো সেই কারণেই রেখে দিয়েছি। তো চলো এটাকে রান্না করে নিই, তারপরে দেখা হচ্ছে। Good afternoon. তো আমি দেখো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। তার আগে করেছিলাম কিছু কাজ, স্নান করার আগে ঘর মুছেছিলাম, তারপরে যেগুলো রান্না করবো আর কি, মাছটা তো বের করে রেখেছিলাম ফ্রিজে সকালেই, তো ধুয়ে টুয়ে আমি রেখে দিয়েছিলাম। আর হচ্ছে আজকের মেনুতে আছে গলদা চিংড়ি, মানে আগের দিন যেই চিংড়ি আনা হয়েছিল সেটা, আর হচ্ছে ছিম আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব। তো আমি জানো তো পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে নিয়েছিলাম, কেন কি স্নান করার পর আর ভালো লাগে না, মানে কেমন একটা গন্ধ লাগে, তো সেই কারণে হচ্ছে আমি সব কিছু ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর পরে পুজো দিলাম, স্নান টান করে মাথায় শ্যাম্পু করবো দেখে 12:30 নাগাদ স্নান করে নিয়েছিলাম। তারপরে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, চালটা ভেজানো ছিল, তো ভাতটা আমার বসিয়ে তারপরে আমি ছিম আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেওয়া থাকবে রান্নার। আর আজকে দুটো মেনুই করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ফার্স্টেই আমি কড়াইতে তেল দিয়েছিলাম আর কালো জিরে ফোড়ন দিয়ে সিম আলু ধোয়া ছিল আর পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছিলাম কিছু। তো সেগুলো আমি কড়াইতে দিয়ে নুন হলুদ অ্যাড করেছিলাম। তারপরে আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছিলাম, কেন কি ভাজাটা আগে করবো সেই কারণে। তো তারপরে দেন আমার ভাজাটা ঢাকা চাপা দিয়েছিলাম। তো দেন আমার ভাজাটা দেখো এখন হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছিলাম। তো তারপরে জানো তো নুন হলুদ দিয়ে মাখানো যে চিংড়ি মাছগুলো ছিল আর তো সেগুলোই আমি কড়াইতে তেলে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো কিছুটা দিয়েছিলাম আর কিছুটা থালায় ছিল, আর ওখানে ছিল কিছু মশলা, আদা পেঁয়াজ রসুন এইসবই পেস্ট করে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে দেখো আমার দেন সব চিংড়ি মাছগুলোই ভাজা হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে দিলাম তেল, তেলে দিলাম জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছিলাম, আর পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছিলো আমি দিয়েছিলাম এতে মশলাটা। তো সেই মশলা দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে 1 মিনিট মতন তারপরে আমি এতে অ্যাড করলাম হলুদ আর কিছু টমেটো কুচানো ছিল তো সেগুলোই দিলাম, আর একটু পেস্ট, মানে পেস্ট ছিল আর কুচানো ছিল আলাদা, তো সেটাই দিয়ে ভালো করে কষিয়ে যখন লাল লাল হয়ে আসলো, তেল ছেড়ে দিল, তখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। তো চিংড়ি মাছটা দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। তো welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেল সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো সবাই দেখতে থাকো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আমি চিংড়ি মাছটা আবার একটু ভালো করে কষিয়ে এতে জল অ্যাড করে দিয়েছিলাম। তারপরে যেন আমার ভাতটাও হয়ে গেছিলো। আর অনি বলছিল মা খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর এই ঠ্যাংগুলো দেখে এরকমটা মনে হচ্ছিল, আমি জানো তো ঠ্যাংগুলো ফেলে দিতাম, বাট অনির জন্য অনির বায়নায় রাখা হয়েছে। তো তারপরে ওর জন্য ভাত বেড়ে দিয়েছিলাম। আর এদিকে আমার চিংড়ি মাছটা মালাইকারিটা রেডি, শুধু নারকেলটাই ছিল না, তাছাড়া বেশ ভালোই লাগছিল চিংড়ি মাছ।
দেখি তো আর কটা আছে, অল্প একটু আছে, বাহ অল্প একটু করে দিয়েছি।
রেখে দাও, রেখে দাও, ঘেটো না, নষ্ট হয়ে যাবে না তরকারি ওরকম ঘাটলে। তো দেখো এখন বাজে 2:30, তো আমি রান্না টান্না করে অনেককে খেতে দিয়ে দিয়েছি, তো এখন খেয়ে নিক। পাপা খেয়ে নাও, খেয়ে নাও।
আছে তো একা
আছে আছে, অনেক আছে, খেতে পারবে আবার, খেয়ে নাও।
আর এটা দেখছিলাম,
ওই যে সেই চিংড়ি মাছটা না, খা, ঠ্যাং খাবি বললি, সেই ঠ্যাং রান্না করলাম তোর জন্য।
আর কেউ না তো, আর কেউ না তো, ঠিক আছে,
না, আমি না হলে ফেলে দিতাম ঠ্যাংগুলো, তুই খাবি বললি।
তুমিও একটু খাবা।
ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, খাও।
টমাটারগুলো সরিয়ে রাখো।
হ্যাঁ।